আজকে ব্লগটা আমি স্টার্ট করছি, আটটা এখনও বাজেনি, পাঁচ মিনিট বাকি। তা গুড মর্নিং তোমাদের সবাইকে জানিয়ে আমাদের চ্যানেলে তা ব্লগটা স্টার্ট করলাম। তা তোমরা নিশ্চয়ই ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে অনেকের কাজকর্ম হয়ে গেছে, আমারও বাসি কাজকর্ম হয়ে গেছে। আর দাদাভাইকে দেখো, দাদাভাই পাউরুটি খাচ্ছে, কারণ হচ্ছে দাদাভাইকে আমি খাবার দিয়ে দিয়েছি, ডিমের পোচ, পাউরুটি। আচ্ছা, ছেলেকে কচুরি আনতে বলেছিলাম, এবার এখন এত সকালে তো দোকান খোলে না, মানে আটটা সাড়ে আটটার সময় দোকান খোলে। তা দাদাভাই দেরি হয়ে যাবে, দাদাভাই আজকে এমনি লেট হয়ে গেল, আটটার মধ্যে বেরিয়ে যায়। তা বলে কি তাহলে তুমি পাউরুটি এনে দাও, পাউরুটি চা খেয়ে যাচ্ছে, আর ডিমের পোচ করে দিয়েছি, এই খাচ্ছে। তা মর্নিংয়ে আজকে তোমাদের সাথে বক বক করতে আসলাম। আর হচ্ছে ওইদিকে রাবিশ ফেলার আওয়াজ শুনতে পাচ্ছ, ক্যাচ ক্যাচ করে একটা আওয়াজ হচ্ছে, ওইটা রাবিশগুলো সেই ট্যাঙ্কটা ভেঙেছে, সেই রাবিশগুলো তুলছে। আর আজকে সকালে তোমাদের কি দিই সেটা ভাবছি একটু মুসুরির ডাল করবো আর আলু ভাতে করে নেবো। আমি আর ছেলে খাবো, আর দাদাভাই খাবে সেই রাত্রিরে। আর ছেলেকে একটা ডিমের অমলেট করে দেবো, এই করবো। আর আমার একটা ডিম সেদ্ধ করে নেবো, আলু ভাতে ডাল আর হচ্ছে ডিমের অমলেট। পেঁয়াজ দিয়ে ডাল করব, আর পেঁয়াজ ভেজে আলু ভাতেটাকে মাখবো, এইভাবে দেখি। আর আজকে তো রোদ ঝলমল করছে, দেখছো তো জানলা দিয়ে ভালো রোদ উঠেছে, মানে রোদ আসছে। আজকে ওয়েদারটা ভালো। এবার কিন্তু এরপরে কতটা কি গরম দেবে না বৃষ্টি হবে সেটা বোঝা যাচ্ছে না। এটা প্রকৃতিরই দান, প্রকৃতি এবার যেটা বুঝবে সেটা করবে। আমাদের এখনো ঝুল টুল ঝাড়া হয়নি, কি অবস্থা ঘরে, ঝুল টুল ঝাড়বো, কারণ হচ্ছে মহালয়ার আগেই সব কিছু করে নেবো, কেন ঘট বসে দেবী পক্ষের ঘট বসে গেলে আর ঝাড়া হবে না। তা ভাইয়ের বউকে বলেছি একদিনের জন্য আসতে, কেন ও তো একটু লম্বা আছে, তা ও একটু ঝুলটা ঝেড়ে দেবে, আমি পরিষ্কারগুলো করে নেবো। ভাইয়ের বউ এসে এগুলো করবে। তা ও বলেছে ওর সানডে ছাড়া হবে না, কেন ওর মেয়ের ছুটি থাকে, ও চলে আসবে একদিনের জন্য, এসে তারপর করে দেবে। আর এখন তাহলে এখন কী করবো, ঝট করে বাসি জামাটা ছেড়ে নিই, আমি পুজোটা দেবো। পুজো দিয়ে এবার ছেলেকে কটা মাল আনার জন্য আমি লিস্ট করে দিয়েছি, ছেলে গিয়ে মালগুলো আনবে। আর আমি এদিকে ঝট করে পুজোটা সেরে নিই, সেরে তারপরে আবার টিফিনটা নিয়ে তোমাদের সাথে আসছি বকবক করতে। ততক্ষণ পর্যন্ত তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
সকালে জলখাবারে নিয়েছি, দেখো ছেলে নিয়ে আসলো ওই যে লুচির মতো কচুরিগুলো, আলুর দম, আর এখানে হচ্ছে ছোলার ডাল, আর হচ্ছে চা। এই হচ্ছে আমাদের জলখাবার আজকে। এখানে কারেন্ট চলে গেছে, দেখো এই যে সব জানলা দরজা খুলে রেখেছি, আলোগুলো আসছে, ওইটাই ভিডিও করছি। এই নিয়ে দুবার গেল কারেন্টটা, কি জানি এখনো আসছে না। আর যেহেতু ল্যাপটপে চলছে, দেখো ল্যাপটপের এই ব্যাটারি শেষ হয়ে গেলে এটাও বন্ধ হয়ে যাবে। ল্যাপটপে চলছে, এখন কখন আসবে কে জানে। আর এবার সারা দুপুরটা কারেন্ট না থাকলে একা একা থাকবো বা কী করে, তাই দরজা জানলা সব একদম খুলে রেখে দিয়েছি। আর দুটো ভাত খেয়ে নিলাম, এই অন্ধকারের মধ্যেই ভাত খেয়ে নিলাম, বসে বসে খেয়ে নিলাম ভাত, কেন কারেন্ট নেই, কী করব, কখন আসে। আর কাজ হচ্ছে, বাইরের কাজ করছে, আমাদের এটা যায় না, কোনো তারের কোনো প্রবলেম হয়েছে ওই জন্য। তা চলো পরে আবার দেখা হচ্ছে। আজকে তো করেছিলাম ডাল আলু ভাতে আর ডিম সিদ্ধ। ছেলেরও ছেলেকে আর অমলেট করে দেবো না, ওকে একটা ডিম সিদ্ধ করে দেবো। কারেন্টটা আসুক, রান্নাঘরে গিয়ে পুরো রান্নাঘরটা অন্ধকার, কী দেখাবো তোমাদের। তাও বাইরের জানলাটা আমি খুলে রেখে দিয়েছি, দেখো পুরো অন্ধকার রান্নাঘরটা। তাও এই জানলাটা খুলে রেখে দিয়েছি বলে আলোটা আসছে। এটা বন্ধ, যদি এটা এই যে বন্ধ করে দিই, ব্যাস এটা খোলা আছে বলে আলোটা আসছে। একটু পরে কারেন্টটা আসুক, বেশিক্ষণ থাকবে না, চলে আসবে কারেন্ট। আর এই যে বৃষ্টি হলে হয়ে গেল, এত সুন্দর রোদ উঠেছে, আবার বৃষ্টি হচ্ছে, এই নিয়ে তিনবার বৃষ্টি হয়ে গেল। আর কি করলাম, শুকনো জামা কাপড়গুলো ভিজে যাচ্ছে, কি করলাম ঘরে এনে পাকা তলাতে দিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছিলো, বৃষ্টির জলে আবার ইয়ে হয়ে গেছে। চলো বিকালে কি করছি না করছি সেটা পরে শেয়ার করছি, এখন একটু রেস্ট নিই। কী করবো, গরমের মধ্যে গরম লাগছে, পাখাও চলছে না কিছু না, গরম লাগছে বেশি। এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে পাঁচটা, আর ছেলেকে এখন ভাত খাইয়ে দিচ্ছি। এই কিছুক্ষণ আগে কারেন্ট আসলো, এই নিয়ে তিনবার গেল আর তিনবার আসলো কারেন্টটা, শুধু যাচ্ছে আর আসছে। তাই লাস্টের বার যত মানে দেরি করলো, এই চারটে দশ পনেরোর দিকে আসলো কারেন্টটা। এখন ছেলেকে একটু খাইয়ে দিচ্ছি, ছেলে আবার সাড়ে পাঁচটা থেকে পড়তে যাবে। এনে ডিমটা ডিমটা খা, তা এটা নে, এটা নে। পেঁয়াজ দেবো, কাঁচা পেঁয়াজ? ওকে খাইয়ে নি। দাদা ভাই আসলো তখন বাজে ছটা। এবার কিছু তো খাইনি দুপুরবেলা, শুধু কলা আর পাউরুটি খেয়েছিল, তো একটু চাউমিন করে দিলাম। কেন এখন ভাত খেলেও খাবেও না এখন। আর আমারটাও নিয়ে নিয়েছি আর চা করে এনেছি। গেল পড়তে। আর এখানে আমরা দুজন খাচ্ছি টিফিন। ছেলে আসলে ছেলেটা রেখে দিয়েছি, ছেলে আসলে ছেলে খাবে। লঙ্কাগুলো ঝাল নেই। ঘড়ির কাঁটা এখন কটা বাজে? দশটা দশ।
দাদা
আর আমরা খেতে বসে গেছি। দাদাভাইয়ের খিদে পেয়ে গেছে, সারাদিন ভাত খাওয়া নেই। তা করেছি আলু ভাজা, আমার হচ্ছে বেগুন ছিল ভেজে, আর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আলু ভাজাটাকে একটু রসুন দিয়ে করেছি, আর ওদের দুটো ডিম হাফ বয়েল করে দিয়েছি। সে সেবারে তো হাফ বয়েল হয়নি, ওই তাড়াতাড়ির মধ্যে।
তুই সেদ্ধ করতে হবে, সেদ্ধ করলে কেন? যখন ভাত খাবো যখন তাহলে একটু অমলেট করলে ভালো হতো।
আর তখন চাউমিনের সাথে ইয়ে খেলে ভুজিয়া মতো, ওই জন্য।
আরে ভাতের সাথে না, ওই জন্য ভাতের সাথে এই হাফ বয়েল ভালো লাগে ভাতের সাথে খেতে।
ঠিক আছে খাও না,
ব্যাস।
একটু নাও ডাল, একটু পাতলা পাতলা করে খাওয়াই না, ডাল আর রাখবো না, যা থাকবে তুমি আমি ছেলে খেয়ে নেবো। পেঁয়াজ দিয়ে ডাল। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর অনেক বন্ধুদের হয়তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বা অনেকের আবার কি একটু লেট করে খায়, কারণ আমাকে আবার সকালে উঠতে হবে, কারণ দাদাভাইকে টিফিন বানিয়ে দিতে হবে। আর একটুখানি চাউমিন রেখে দিয়েছি, দাদাভাই বললো কালকে চাউমিন নিয়ে যাবো টিফিনে, তা ওইটা নিয়ে যাবে। আর রুটি তো করা আছে, বেশি করে করা আছে, আলু ভাজাও করে রেখেছি। শুধু উঠে ডিমের অমলেটটা করবো, চা করবো, দুধ জাল দেবো, এগুলো কাজ করবো, বাসি কাজগুলো সারবো। তা অনেক কাজ আছে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। আমার আর সব বন্ধুদের একটাই কথা বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো, আমার পাশে থাকো, আর আমাকে সাপোর্ট করো, তাই তো? আর আমাদের হচ্ছে যে সেকেন্ড চ্যানেল আছে kaushoutuli আন্ডারস্কোর শর্ট, সেটা তোমাদের লিঙ্কে দিয়ে দেবো, সেটা একটুখানি তোমরা গিয়ে ঘুরে এসো, ভিজিট করো। আর ওইখানে প্রচুর প্রচুর শর্ট পাবে। ওখানে নৈনিতালে আমরা গেছিলাম, নৈনিতালেরও শর্ট আছে, অনেক জায়গায় ঘুরতে গেছিলাম সেখানকারও শর্ট আছে, সেটা সবটাই তোমাদের দেখতে পাবে যদি ওইখানে গিয়ে সাবস্ক্রাইব করে ভিজিট করতে পারো তবে। আর যদি না সাবস্ক্রাইব করো, না দেখো, তাহলে আর কি করে জানবে। তা চলো আর বেশি বকবক করছি না, খাওয়া দাওয়া স্টার্ট করে দিই। অলরেডি দাদাভাই স্টার্ট করে দিয়েছে, আর ছেলে উপরে বসে আছে। আমি ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে।